প্রিয় ছাত্রছাত্রীগণ, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ফোর ইয়ার এবং থ্রি ইয়ার অর্থাৎ অনার্স এবং পাস অর্থাৎ মেজর এবং মাইনর পেপার বা এমডিসি যারা স্টুডেন্ট রয়েছে এবং তাদের যে পেপার রয়েছে আইডিসি সংস্কৃত, আইডিসি ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, তাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। যে তোমরা জানো তোমাদের আইডিসি ইন্টারডিসিপ্লিনারি কোর্সেস তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট রয়েছে তাদের যে পাঠ্য হয়েছে সংস্কৃত আইডিসি, এই আইডিসির বিষয় নিয়ে আমি তোমাদের আজ আলোচনা করব। বেশ করে কোনটা আইডিসি তোমরা জানো, তোমাদের সিলেবাসে আছে মেডিকেল সায়েন্স অর্থাৎ চিকিৎসা বিজ্ঞান। এই চিকিৎসা বিজ্ঞানের কিছু কিছু কোশ্চেন এবং তার কিছু কিছু উত্তরও আমি এখানে বলে দেবো, তোমরা আমার সাথে থাকো। আর যারা এখন চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক করবে, আর কোনো কিছু জানা তাহলে কমেন্ট করে জানবে। দেখো তোমাদের মধ্যে আমি মেডিকেল সায়েন্সের কিছু কোশ্চেন বলছি, বেশ করে শর্ট কোশ্চেনগুলো আজকে নিয়ে আমি আলোচনা করবো। অনেকে আমাকে প্রশ্ন করেছো, অনেকে জানতে চেয়েছো যে আমার এই মেডিকেল বেশ করে আইডিসি কোনো মেটেরিয়ালস নেই, তাই যদি কিছু কোশ্চেন এবং কিছু অ্যান্সার যদি দেওয়া যায় তার জন্য প্রথমে তোমরা আমার বিষয়টাকে মনোযোগ সহকারে কেউ স্কিপ করে দেখবে না, দেখো নোট ডাউন করো। এখন তোমাদের কিছু কোশ্চেন আমি দিচ্ছি। প্রথমে তোমাদের মেডিকেল সায়েন্সের যে ফার্স্ট কোশ্চেন তোমাদের করতে হবে, আয়ুর্বেদ বা চিকিৎসা শাস্ত্র বলতে কী বোঝো? তাহলে আয়ুর্বেদ বা চিকিৎসা শাস্ত্র বলতে কী বোঝো? যে শাস্ত্র পাঠ করলে আয়ু সম্পর্কে বিভিন্ন তথ্য বলে জানা যায় সেই শাস্ত্রকে বলা হয় আয়ু শাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, ঠিক আছে। এবং আয়ুর্বেদের প্রয়োজনীয় কী, মানে প্রয়োজন কতটা, প্রয়োজনীয়তা কতটা আছে সেই সম্পর্কে বলছে। বিভিন্ন রোগের কারণ ও সেগুলি প্রতিকারের যে বিজ্ঞানসম্মত যে উপায় নির্দিষ্ট হয়েছে যে শাস্ত্রে, সেটা হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র। তাহলে আয়ুর্বেদ শাস্ত্রের মাধ্যমে মানুষের বিভিন্ন আয়ু সম্পর্কে তথ্য তারা জানতে পারবে, তার জন্য তার এই শাস্ত্রের প্রয়োজন। শর্টে বললাম, এবং অনেক শ্লোক আছে সেটা আর যাচ্ছি না। অষ্টাঙ্গ আয়ুর্বেদের আটটি অঙ্গ কী কী? অষ্টাঙ্গ very very important point down করো যে অষ্টাঙ্গ আয়ুর্বেদের আটটি অঙ্গ কী কী? শল্য, শালাক্য, কায় চিকিৎসা, ভূতবিদ্যা, কৌমার ভৃত্য, অগদ রসায়ন আর বাজিকরণ। এবং আয়ুর্বেদ শাস্ত্রের উৎপত্তি কোথা থেকে হলো সেটা প্রশ্ন। এবং দেব চিকিৎসক কে ছিলেন মনে করে রাখবে, দেব চিকিৎসক ছিলেন অশ্বিনী কুমার দয়, মনে রাখবে একটা কোশ্চেন। তারপর হচ্ছে কি চিকিৎসা বিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহর্ষি আত্রেয়। চিকিৎসা বিজ্ঞানের বিজ্ঞানের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি আত্রেয়। আয়ুর্বেদের উৎস নিহিত আছে কোথায়? আয়ুর্বেদের উৎস নিহিত আছে অথর্ববেদের ভৈষজ্য মন্ত্র, আয়ুষ্য মন্ত্র, পৌষ্টিক মন্ত্র প্রভৃতির মধ্যে নিহিত রয়েছে। উত্তর হয়ে গেল। আয়ুর্বেদ কাকে বলে, এই বেদ এর উৎস কোথায় বা এর উৎস কোন বেদ? তোমরা জানো যে শাস্ত্র আয়ু সম্পর্কে বিভিন্ন তত্ত্ব জানো সেটা হলো আয়ুর্বেদ শাস্ত্র, এবং এই শাস্ত্র বীজ নিহিত হচ্ছে অথর্ববেদের মধ্যে। এই কটা কোশ্চেন বললাম। এছাড়াও আরও আছে যে ভৈষজ, আয়ুষ ইত্যাদি মন্ত্রগুলি কোন বেদে পরিলক্ষিত হয়, এগুলো তোমরা জানো অথর্ববেদে পরিলক্ষিত হচ্ছে। শল্য চিকিৎসা সম্পর্কে প্রাচীন ঋষিদের জ্ঞানের পরিচয় কোথায় কিভাবে পাওয়া যাচ্ছে?
শল্য চিকিৎসা সম্পর্কে প্রাচীন ঋষিদের জ্ঞান বিভিন্ন আশ্চর্যজনক, যেমন ঋগ্বেদে পাওয়া যাচ্ছে দেবী বধ, অশ্বিনী কুমার দ্বয়ের যুদ্ধে বিভিন্ন যে বিষয় বর্ণনা সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া অষ্টাঙ্গ আয়ুর্বেদের কে রচনা করে? বাগভট্ট। আরেকটা বলি যে মেডিকেল সায়েন্স অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের বিদ্যত্রয়ী বলা হয় তিনজনকে, কাকে? চরক, সুশ্রুত আর বাগভট্টকে, এদেরকে বিদ্যত্রয়ী বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা। আর কি সে শল্য চিকিৎসার জনককে? সুশ্রুত। আরও কি একটা প্রশ্ন বলি যেটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, যেটা শিশু চিকিৎসার জনককে? জীবক, মনে রাখবে। আর বা বৌদ্ধ যুগে দুজন চিকিৎসকের নাম জীবক এবং হচ্ছে নাগার্জুন, মনে রাখবে এই কোশ্চেনগুলো। তারপরে অষ্টাঙ্গ আয়ুর্বেদের আটটি তন্ত্রের নাম তো বলে দিয়েছি। তারপরে যে বাগভট্ট কোন সম্প্রদায়ের তিনি লোক ছিলেন সেটা বলবে আত্মীয় সম্প্রদায়ের লোক ছিলেন। এবং তার লেখা তিনটি গ্রন্থের নাম কি? অষ্টাঙ্গ সংগ্রহ, অষ্টাঙ্গ হৃদয়, রসতত্ত্ব সমুচ্চয়। তারপর বলেছি শালক্যতন্ত্রের বিষয় কি? এই প্রত্যেকটা যে আটটা তন্ত্র বললাম, এই আটটা তন্ত্রের বিষয়গুলো, চরক সংহিতার যে যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো সম্পর্কে তোমরা করে যাবে। কায় চিকিৎসার বিষয় যেমন বা ভূতবিদ্যার বিষয়ের মধ্যে কি রয়েছে, কৌমার বৃত্তর মধ্যে কি রয়েছে, অগতন্ত্রের কি বর্ণিত হয়েছে সেই সম্পর্কে, রসায়নতন্ত্রে কী আছে, বাজিকরণের মধ্যে কী আছে, বাজিকরণটা কী, এইগুলো। এবার চিকিৎসা শাস্ত্রে জীবক কার তত্ত্বাবধানে কোন কোন বিভাগে দক্ষতা অর্জন করেছিল, এই কোশ্চেনগুলো। আত্মীয় ছজন শিষ্য ছিল, তার নাম কি? অগ্নিবেশ, ভেল, জাতুকর্ণ, পরাশর, ক্ষারপ্রাণী আর হারি। অগ্নিবেশ কে ছিলেন এবং তিনি কোন গ্রন্থে রচনা করেন? আত্মীয় পূর্ববর্তী বিষয়ে সম্পর্কে তিনি অনেকে অনেক জ্ঞান অর্জন করেছিলেন। এবার আরও কি বলে দিলাম, এই যে চরকের লেখা গ্রন্থের নাম হলো চরক সংহিতা, সুশ্রুতের লেখা গ্রন্থের নাম সুশ্রুত সংহিতা। আর পারদ তত্ত্ব সম্পর্কে কে অভিজ্ঞ ছিলেন না হচ্ছে জীবক। এই যে আমি টোটাল মেডিকেল সায়েন্সের উপরে যে ছোটো করে অল্প কিছু বললাম, এরপরে আরও বেশি বড় কোশ্চেন এবং টোটাল এবছর যে কি কি আসতে পারে যারা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে যেহেতু মেডিকেল সায়েন্সে রয়েছে বিষয় বড় প্রশ্ন এবং সাজেশান নিয়ে আমি পরবর্তীকালে উপস্থিত হব। তোমরা যারা যাদের পরবর্তী জানার ইচ্ছা আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে কোনো কিছু সেটা কমেন্ট করে জানবে এবং লাইক করবে। Thank you.